রান্না করা, বাসন মাজা, কাপড় কাচা, কুটো কাটা, জুতো সেলাই, চণ্ডীপাঠ সব করতে পারি। নামটা মাথায় রাখবেন, গো বিন দো।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
হ্যালো বস, কি ভালো তো? আরে আমি এসে গেছি bapi comedy man, আর যাকে নিয়ে আজকে ভিডিও সেই bhashan বাপি ওরফে ভজ গোবিন্দ ওরফে রোহন দা। ইন্টারেস্টিং ভিডিও, ভিডিওটা না দেখলে গাইস তোমরা মিস করবে। ভিডিও পুরোপুরি দেখো গাইস, না করলে তোমার মিস, তোমাদের মিস গাইস। চলো ভিডিওটা দেখো।
এই কি করছিস? ঠিক আছে ঠিক আছে, ওটা আরে ঠিক আছে, আর পা টিপতে হবে না, আরে পা টিপতে হবে না, আরে বস বস, ওঠ ওঠ ওঠ।
দাদা পা টিপছি না দাদা,
কি হয়েছে কি হয়েছে তোর?
অনেক দূর থেকে এসেছি,
দূর থেকে কেন এসেছিস?
অনেক দূর থেকে এসেছি,
গ্রাম থেকে এসেছি।
গ্রাম থেকে কেন?
খুব দূর থেকে এসেছি, খুব দূর থেকে। আমার খুব বড় ফ্যান দাদা আপনার, খুব বড় ফ্যান,
বড় ফ্যান, তোমার সব
আমার
খুব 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 বড়।
সিরিয়াল দেখি।
এই গরমে এসির দরকার, আমার ফ্যানের দরকার নেই, যা
দাদা, চলে যাবো মানে এত দূর থেকে এসেছি
চলে যাওয়া, অনেক দূর থেকে এসেছি, প্রচুর সিরিয়াল, প্রচুর।
বস বস, তুই আর এদিকে বস। বল এবার কি বলতে এসেছিস?
দাদা, খুব বড় ফ্যান আমি। সব ভিডিও মানে আপনার যা যা আছে সব দেখি, সব
খুব ভালো করেছিস, এই তো হয়েছে, যা এবার যা।
সব দেখি।
বড় ফ্যান দরকার নেই বললাম তো, এসির দরকার আমার।
আমি বড় ফ্যান, ছোট থেকে দেখছি, ছোট থেকে।
ছোট ফ্যান তুই, ছোট ফ্যান, খুব ভালো করেছিস, মিস করা উচিত না।
তোমার প্রত্যেকটা কোনোটা মিস করিনি।
আমি সবাইকে বলি মিস কেউ করবেন না, ঠিক আছে? এই ভিডিওটাও কেউ মিস করো না। হ্যাঁ এবার বল,
আমাকে দেখে কি মনে হয় আমি হিরো হতে চাই?
তুই হিরো হতে পারবি না ভাই, এত সুন্দর হিরো হবে না,
আমি আমি আমি
তুইও হবি না। এত সুন্দর দেখতে ছেলেরা হিরো হয় না ভাই, আমার মতো দেখতে হতে হবে না।
দাদা এইভাবে অপমান করছো, অপমান করছো এইভাবে।
অপবাদ বেশি সুন্দর হয়ে গেছিস, এত সুন্দর হিরো হবে না, বুঝলি? একটু বিচ্ছিরি হয়ে আসতে হবে তোদের, একটু রোদে পুড়ে, বুঝেছিস?
আমার লুকিং দেখো।
লুকিং খুব সুন্দর, ওই জন্য তো বলছি।
দাদা তাহলে দাদা রাজমিস্ত্রি কাজে যাবো রোদে ফুলে জলে, কিন্তু এখন যাবো না, এখন যাবো আমার বডি বানানোর একটা টিপস দিতে হবে।
রাজমিস্ত্রি, হ্যাঁ যা যা। এখন কি করবি? বডি বানাবি তোরা? হ্যাঁ ঠিক আছে, তোর দুজনকে দু রকমের টিপস দিচ্ছি বডি বানানো। তুই এক কাজ কর, তুই খাবি কম, বাথরুমে বেশি যাবি, ঠিক আছে? আর তুই খাবি বেশি, বাথরুমে কম যাবি, ঠিক আছে?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এইভাবে বডি বানাবি দুজন।
মাথার উপর দিয়ে যাচ্ছে,
মাথার উপর দিয়েই যাবে ভাই।
প্লেন মাথার উপর দিয়ে যায়, কোথায় কি করে মাথার উপর দিয়ে যায়?
তোরা এত ছোট না, বাচ্চা ছেলে, তোরা সবকিছু মাথার উপর দিয়ে যাবি না। একটু বড় হ, দেখবি মাথায় লেগে যাচ্ছে।
তাহলে দাদা কি করবো, এত দূর থেকে এসেছি আমি।
কিচ্ছু করার নেই, কি করবি বল?
দাদা দাদা ওর একটা প্রতিভা আছে,
একটা মতো চান্স দেন।
তুই ভাই,
ও গিটার বাজাতে হেভি করে।
ও বাবা, তুই আবার গিটারও বাজাস?
ও দেখে নিয়েছে এখানে গিটার আছে।
ও, কি করবি এখন?
গান করবো।
গান গাইবো। আরে আমি তোমার সব সিরিয়াল একবারে সব দেখি।
সিরিয়াল দেখিস তো গান শুনতে হবে। ঠিক আছে, আমার মনটা খুব ভালো ছিল, আমি চাইছিলাম একটু মন খারাপ করতে। ঠিক আছে, এবার গান কর, শুনি শুনি দেখি কি গান করছিস।
হ্যাঁ, মন খারাপ। তা আমি ওর সাথে একটু ডান্স করবো।
নাচবি, আরো মন খারাপ করবি, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, স্টার্ট।
আচ্ছা স্টার্ট।
ঝুমে যে পারে।
হ্যাঁ, এটা ট্রেন্ডিং চলছে না? झूमे जो पाठान आया है तेरे दिल में हम नहीं, झूमे जो पाठान आया है तेरे दिल में नहीं।
আচ্ছা ঠিক আছে, শোন, বস বস এখানে বস। হয়েছে তোদের, আমি খুব সুন্দর, অসাধারণ।
গলা কেমন আমার? গিটার বাজাবো?
বাদাম বাদামের পর এই গানটাই হিট হবে আমার মনে হচ্ছে, বুঝলিস? তোরা এক কাজ কর, তোদের ভালো টিপস দিচ্ছি, তোরা এখান থেকে সোজা ট্রেন ধরে রানাঘাট চলে যা, ঠিক আছে?
তাহলে রানু মন্ডল।
একদম রানু মন্ডলের বাড়িতে যা, গিয়ে এই গানটা কর, ডুয়েটে হিট, তোদের কে আটকাবে? আমার কাছে আসতেই হবে না, কেউ আটকাতে পারবে না তোদের।
দাদা তুমি প্রমোশন করে দেবে?
পুরো ফুল প্রমোশন হয়ে যাবে, আমার করতে হবে না। দেখবি তোদের হিমেশ রেশমিয়া ডেকে নিয়ে চলে গেছে। ঠিক আছে, যা, খুব ভালো গেয়েছিস তোরা, রানাঘাটে যা।
চলে যাবো দাদা।
আমার মনটা খুব খারাপ হয়ে গেছে, এত সুন্দর গান করলি, আমি একটু কেঁদে আসি, ঠিক আছে? আমি আর পারছি না ভাই, একটু কাঁদতে দে আমাকে।
দাদা।